বাংলাদেশ এশিয়া কাপে ঘাস কাটলো, এবার কিন্তু বস্তা ভরাবে ঘাস দিয়ে, সেটা হচ্ছে শ্রীলঙ্কা সিরিজে। তবে সাব্বির রহমানকে কেন নেওয়া হলো না? সাব্বির রহমান কি একবার সুযোগ পাওয়ার মতো প্লেয়ার না? আমরা আবার দেখতেছি যে লিটন দাসের পরিবর্তে জাকের আলীকে ক্যাপ্টেন বানানো হয়েছে। যে জাকের কালাপাটা কোনোভাবেই এশিয়া কাপে কিছুই করতে পারলো না, দেন তার জন্য বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে যে খেলাটা হয়েছিল সেটা কিন্তু হারছে। সো এর থেকে বাংলাদেশ cricket টাকে একদম বন্ধ করে দেওয়া দরকার, কারণ এদের দিকে যে টাকাটা ব্যয় হচ্ছে, মানে এদের পিছনে যে টাকাটা মান্থলি যে ব্যয় হয়, আপনার কোচ ধরে থেকে এদের প্লেয়ারদের খাওয়া দাওয়া থেকে শুরু করে যত টাকা ব্যয় হয়, এটা যদি দেশের যে এতিমখানাগুলো আছে এবং দেশের যে গরিব মানুষগুলো আছে বা বেকার ছেলেগুলো আছে তাদের পিছনে যদি খরচ করা হয়, তাহলে আমি যেটা মনে করি যে এটা একটা সওয়াবের কাজ হবে। কিন্তু এই হালাদেরকে যখন টাকাগুলো দেওয়া হয়, এই হালারা সুন্দরভাবে তাদের পরিবার চালায়, কিন্তু দেশের যে একটা কিছু করা লাগবে, যে মান সম্মান রাখা লাগবে, সেটা কিন্তু তারা করে না। এ কারণে বলতেছি, সাব্বির রহমানকে যদি তারা চান্স দিত তাহলে অবশ্যই t20 ফরম্যাটে ব্যাটিং লাইনটা অসাধারণ হইতো। বাট সাব্বিরকে তারা কোনোভাবে আনতেছে না, মানে তাদের যে একটা এরিয়া আছে সেটার মধ্যে তারা আনতেছে না। দেখবেন সৌম্য সরকারকে কিন্তু চান্স দিল, সৌম্য সরকারকে দিয়েছে ভালো কথা, সৌম্যদা ভালো ভালো মানে একসময় ভালো ভালো ব্যাট করে, তাকে একটা সুযোগ দিতে ভালো কথা, কিন্তু এখানে সাব্বির রহমানকে সুযোগ দেওয়া দরকার ছিল, যেহেতু এটা t20 match চলতেছে। সো আফগানিস্তান কিন্তু অবশ্যই তারা একটা ভালো টিম, ওডিআই নয়, এটা t20-র মধ্যে তারা ভালো টিম। যদিও তারা এশিয়া কাপে বাংলাদেশের কাছে হারছে, বাট ওই প্রতিশোধটা কিন্তু তারা নেবে। আর এটা আপনি নিশ্চিত রেখে রাখেন যে এবার যে সিরিজটা হচ্ছে আফগানিস্তানের সাথে, বাংলাদেশ একটাও জিততে পারবে না, এটা আমি বলতেছি। কারণ বাংলাদেশের দর্শকদের একটা তাদের উপর রাগ আছে, এই রাগটা কিন্তু ভালো করেই তারা ঝাড়বে। জেতা ম্যাচ তারা কিন্তু হারছে, দেন এখন যদি আবার শোনা যায় যে সাব্বির রহমানকে কোনোভাবে নেওয়া হচ্ছে না এবং তার সাথে সাথে লিটন ক্যাপ্টেন নেই, জাকের পাটা ক্যাপ্টেন, তাহলে কি বলি cricket টা কিন্তু আরও দিন দিন হারিয়ে যাচ্ছে। সো বাংলাদেশ cricket টাকে অবশ্যই বন্ধ করে দেওয়া দরকার, কারণ টাকা এটা নষ্ট করা মানে এটা আসলেই ঠিক না। এই টাকাগুলো গরিব মিসকিন এতিমখানাতে দান করা অনেকটাই প্রয়োজন সরকারের, এটা আমরা চাই। ভিডিওটি শেয়ার করে দেবেন।